মুফতি রেজাউল করিম, তিনি পীর সাহেব চরমোনাই নামে অধিক পরিচিত। তিনি একাধারে একজন ইসলামিক ও রাজনৈতিক ব্যক্তিত্ব। বাংলাদেশের যে কোনো সামাজিক, ধর্মীয় ও রাজনৈতিক ইস্যুতে সৈয়দ রেজাউল করিম সরব থাকেন। রেজাউল করিমের রাজনৈতিক দলের নাম ইসলামী আন্দোলন বাংলাদেশ। বর্তমানে তিনি দলটির দ্বিতীয় আমির হিসেবে দায়িত্ব পালন করছেন। এছাড়াও তিনি বাংলাদেশ মুজাহিদ কমিটি ও বাংলাদেশ কুরআন শিক্ষা বোর্ডের সভাপতি। মুফতি রেজাউল করিম বরিশাল সদরের চরমোনাই ইউনিয়নে দুইবার চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলেন। অভিযোগ আছে, তিনি ও তার দল আওয়ামী লীগ সরকারের বেশ অনুগত ছিলেন। তবে রেজাউল করিম ও তার অনুসারীরা এ কথা প্রত্যাখ্যান করেছে। তারা নাকি শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসেবে মানতেনই না। আলোচিত এই ইসলামিক ও রাজনৈতিক ব্যক্তিত্ব সম্পর্কে জেনে নেওয়া যাক। মুফতি রেজাউল করিম ১৯৭১ সালের ১ ফেব্রুয়ারি বরিশাল জেলার চরমোনাই ইউনিয়নের এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। ধর্ম ও রাজনীতিকে কেন্দ্র করে আলোচনায় থাকা রেজাউল করিম ছোটবেলা থেকে ধর্মীয় ও রাজনৈতিক আবহেই বড় হয়েছেন। তার বাবা সৈয়দ ফজলুল করিম ও দাদা সৈয়দ মোহাম্মদ ইসহাক উভয়ই বাংলাদেশের সুপরিচিত ইসলামী ব্যক্তিত্ব ছিলেন। তারা মোট ৬ ভাই ও এক বোন। রেজাউল করিমের ছোট ভাই সৈয়দ ফয়জুল করিম, যিনি একজন প্রভাবশালী ইসলামী পণ্ডিত ও রাজনীতিবিদ। মুফতি রেজাউল করিম চরমোনাই জামিয়া রশিদিয়া ইসলামিয়া থেকে শিক্ষা জীবনের সূচনা করেন। ১৯৯১ সালে এখানকার আলিয়া শাখা থেকে তিনি কামিল পাশ করেন। পাশাপাশি কওমি শাখার ক্লাসেও অংশগ্রহণ করতেন। এরপর বরিশালের সাগরদী ইসলামিয়া কামিল মাদ্রাসা থেকে ফিকহ ও হাদিসে প্রথম বিভাগে উত্তীর্ণ হন। ঢাকার ঐতিহ্যবাহী যাত্রাবাড়ি মাদ্রাসাতেও কিছুকাল লেখাপড়া করেন। বরিশালের সাগরদী থেকে তিনি ইফতা সম্পন্ন করেছেন। শিক্ষাজীবন সমাপ্তির পর তিনি চরমোনাই জামিয়া রশিদিয়া ইসলামিয়ার আলিয়া শাখার শিক্ষক হিসেবে যোগদান করেন। পরে দীর্ঘদিন আলিয়া ও কওমি উভয় শাখার সহকারী অধ্যক্ষ ছিলেন। বর্তমানে তিনি উভয় শাখার প্রধান পৃষ্ঠপোষক। বর্তমানে রেজাউল করিম বাংলাদেশের কওমি মাদ্রাসাসমূহের প্রধান শিক্ষা বোর্ড বেফাকুল মাদ্রাসিল আরাবিয়া বাংলাদেশের সহসভাপতির দায়িত্বে আছেন। ছাত্রজীবন থেকে সৈয়দ রেজাউল করিম ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলনের সঙ্গে জড়িত ছিলেন। একটা সময় ছাত্র রাজনীতি থেকে সরে আসেন। বিএনপি নেতৃত্বাধীন চার দলীয় জোট সরকারের অনৈতিক কর্মকাণ্ডের বিরুদ্ধে সক্রিয় থাকার ফলে তিনি এবং তার অন্যান্য ভাইয়েরা বেশ বিড়ম্বনায় পড়েছিলেন। রেজাউল করিমের বিরুদ্ধে ৩,০০০ টাকা মামলা দিয়ে হাস্যরসের জন্ম দেওয়া হয়েছিল সেই সময়। ২০০৬ সালের ২৫ নভেম্বর তার পিতা ইন্তেকাল করলে বাংলাদেশ মুজাহিদ কমিটির গঠনতন্ত্র অনুযায়ী পরবর্তী আমির হিসেবে সর্বসম্মতিক্রমে মুফতি সৈয়দ রেজাউল করিমকে নির্ধারণ করা হয়। দেশ রক্ষায় ২০০৯ সালে টিপাই মুখ অভিমুখে লং মার্চ করে রেজাউল করিম দেশ বিদেশে ব্যাপকভাবে আলোচিত হন। চরমোনাই ইউনিয়নের চেয়ারম্যান হিসেবে দীর্ঘদিন দায়িত্ব পালন করে তিনি তার এলাকার মানুষের প্রিয় হয়ে উঠেছেন। তার ইউনিয়নের সংখ্যালঘু হিন্দুদের নিরাপত্তা দিয়ে তিনি নজিরবিহীন দৃষ্টান্ত স্থাপন করেছিলেন। পীর সাহেব চরমোনাই একটা সময় অনুধাবন করেন, বাংলাদেশে ইসলাম একটা প্রথা হয়ে দাঁড়িয়েছে। মানুষ নামাজ রোজা সামাজিক প্রথা হিসেবে পালন করছে। নামাজ ব্যক্তিকে থেকে রক্ষা করতে পারছে না, যাকাত দেয়া প্রদর্শনীর বিষয় হয়ে দাঁড়িয়েছে, হজে যাওয়া সম্পদ প্রদর্শনের উপকরণ হয়ে দাঁড়িয়েছে। এমত অবস্থায় পীর সাহেব চরমোনাই সমাজের মানুষের মাঝে সচেতনতা সৃষ্টির জন্য বিশাল কর্মসূচি হাতে নেন। কর্মসূচির ক্ষেত্রে তিনি দেওবন্দি ধারার অনুসারী ছিলেন। তিনি তার সংগঠনের মাধ্যমে দেশব্যাপী আত্মশুদ্ধি অর্জনের কার্যক্রম প্রসারিত করেন। কর্মসূচিগুলো হল সকাল সন্ধ্যা জিকির, সপ্তাহে একদিন আনুষ্ঠানিক দাওয়াত, পরকালের সংক্ষিপ্ত আলোচনা ইত্যাদি। এভাবেই তিনি ইসলামের খেদমতে কাজ করেছেন এবং এখনও করে যাচ্ছেন। তবে বাংলাদেশের রাজনীতির পট পরিবর্তন হয়েছে। নতুন পরিবেশে মুফতি রেজাউল করিম ও তার দল কিভাবে কতদূর যাবে তা সময়ই বলে দেবে।